আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। হিন্দু দাদা দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার এবং মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি তথাকথিত তান্ত্রিক গুরু গেন্দু সাবাগল, আপনাদের প্রিয় তান্ত্রিক গুরু গেন্দু সাবাগল আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নূরানী পরী হাজির করা বশীকরণ নকশা। অনেক ভিউয়ার্সেরা অনেক ভিউয়ার্সেরা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি একটি পরী দেন, একটি পরী দেন। তাদের অনুরোধের জন্যই আজকের এই সহজ বশীকরণ নকশাটি দিয়ে আপনারা পরী বশীকরণ করে সারাটা জীবন আপনার পাশে রাখতে পারবেন। অনেক ভাই ও বোনেরা পরী হাজির করতে চান, কিন্তু কিন্তু হাজারবার চেষ্টা করার পরেও বিফলে গেছে আপনার সেই চেষ্টাটা। অনেক তান্ত্রিক অনেক তান্ত্রিক কবিরাজের কাছে গিয়েও পরী হাজির করতে পারেন নাই এবং কি তারা আপনাদের টাকা পয়সা মেরে দিয়েছে। সেরকম দাদা এবং দিদিদের জন্যই আজকের এই পরী বশীকরণ নকশার ভিডিওটি আমি দিয়ে দিয়ে গেলাম আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি ময়না পাখি, সেই পাখিটি হলো পরী। ঠিক আছে ভিউয়ার্স, এটা হলো পরী। এটাকে আমি পাখি রূপে পাখি রূপে আমার খাঁচায় বন্দি করে রেখেছি। আমি সকল ধরনের পরী আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। এই পরীটি আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। হাজার হাজার পরী আছে আমার কাছে, আমি আপনাদের পরী হাজির করে দিব ইনশাল্লাহ। সেই পরী আপনার বন্ধু হবে, সেই পরী আপনার বিপদে আপদে পাশে থাকবে, সেই পরীকে আপনি যা হুকুম করবেন সে তাই মানবে। সেই পরীকে দিয়ে আপনি কবিরাজি কাজও করতে পারবেন, আপনার পছন্দের মানুষটিকেও আপনি বশ করে বাধ্য করতে পারবেন এই পরীটি দিয়ে। এক কথায় বিপদে আপদে বিপদে আপদে সকল জায়গায়, মঙ্গলে অমঙ্গলে সকল জায়গায় আপনার পরী আপনার কাছে হাজির হবে। আপনার দলিলে একবার স্বাক্ষর করে সেই পরী আপনার হয়ে যাবে সারাটি জীবনের জন্য। অনেক ভাই ও বোনেরা অনেক ভাই ও বোনেরা কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা নষ্ট করছেন, তারপরেও পরী সাধনা করতে পারেন নাই। তাদের আজকে এই সুযোগ, এই নকশাটি দিয়ে এই নকশাটি দিয়ে আপনারা পরীকে হাজির করার একটা উত্তম একটা জিনিস পাইছেন। তাই আমি আর বেশি কিছু বলবো না। আপনারা যদি পরী নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের পরী বশ করে দিব ইনশাল্লাহ। আমি আপনাদের কথা দিতাছি, এই বসে এই পরীটি আপনারা বশ করতে পারবেন না। আপনারা ফোন দিবেন, আমি বলে দিব।